পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্যক্তিকে বশ করার জন্য পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট এই সূরাটি মাত্র একশো একবার পড়ুন, সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার জন্য আসক্ত হয়ে যাবে, পাগলের মতো আপনাকে ভালোবাসবে। যদি ছোট্ট এই সূরাটি মাত্র একশত একবার পড়তে পারেন। সেই হোক আপনার স্ত্রী, সে হোক আপনার স্বামী, সে হোক আপনার সন্তান, সে হোক আপনার বাবা, সে হোক আপনার শ্বশুর শাশুড়ি, সে হোক অন্য কোনো ব্যক্তি যাকে আপনি আপনার আয়ত্ত করতে চাচ্ছেন, আপনার নিজের করতে চাচ্ছেন। ইসলামের মধ্যে তো অবৈধ প্রেম ভালোবাসা হারাম, এগুলো জায়েজ না। তারপরও যদি আপনি কারো ক্রাশে পড়ে যান, কাউকে আপনি ভালোবেসে ফেলেছেন, দীর্ঘদিন যাবৎ করে এসেছেন, আপনি তাকে পেতে চান, তাহলে আমলটি আপনি করতে পারবেন সৎ উদ্দেশ্য করে। স্বামী স্ত্রীর ক্ষেত্রে অনেক সময় অমিল দেখা যায়, ঝগড়াঝাটি দেখা যায়। স্বামী যদি স্ত্রীর জন্য আমলটি গোপনে করতে পারেন, শুধু একবার করলেই ইনশাল্লাহ হবে, তো স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আর স্ত্রী যদি স্বামীর সঠিক ভালোবাসা পেতে চান, তাহলে স্ত্রী আপনি আপনার স্বামীর জন্য এই আমলটি করুন। আপনার স্বামী আপনার কথায় উঠবে আর বসবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। পৃথিবীর এমন কোনো নজির দেখাতে পারবেন না যে আপনার স্বামী আপনাকে পাগলের মতো যে ভালোবাসবে। অন্য মানুষ আপনার অন্য মানুষ কিভাবে ভালোবাসে, আপনাকে এমনভাবে তাই আলগে রাখবে। ইনশাল্লাহ আপনি আমলটি করুন। সে আমলটি কিভাবে করবেন? এই আমলটি কিন্তু কেউ অবৈধ কাজে ব্যবহার করবেন না, সম্পূর্ণভাবে বৈধভাবে আমলটি ব্যবহার করতে হবে। যাদের কথা বলেছি, উল্লেখ করেছি, তারাই আমলটি করবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পুত পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে পাক সাফ হয়ে অজু করে নেবেন। শক্তিশালী আমল, এই পাওয়ারফুল আমলটি করার জন্য সেইভাবে আপনাকে অজু করে নিতে হবে, পবিত্রতা অর্জন করে নিতে হবে। এরপরে আপনি পবিত্র বিছানাতে বসবেন, বসে আপনি সাতবার ইস্তেগফার আদায় করবেন। যে ইস্তেগফারটা আমি পাঠ করে দিচ্ছি আপনি সেই ইস্তেগফার পড়ে নেবেন। যেমন
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
এরপরে এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, ওই দুরূদ আপনি এগারো।